নমস্কার, বিদ্যাসাগর টেক্সটাইল বাংলা চ্যানেলে আপনাদের আবার স্বাগত। চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কিছু সোয়েটারের কালেকশন, কিছু সোয়েট টি শার্টের কালেকশন দেখাচ্ছি, যা ঠান্ডা, হালকা ঠান্ডাতে সেমি উইন্টারের জন্য খুব বেশি ডিমান্ডিং হবে। দেখুন এরকম কালেকশন আপনি বিদ্যাসাগর টেক্সটাইলে পেয়ে যাচ্ছেন। সাইজ কি থাকছে আপনার? সাইজ থাকছে ফুলি ফ্রি সাইজ। তো সাইজ নিয়ে কোনো চিন্তা নেই। তিন পিসের প্যাকেট থাকবে, তিনটে কালার থাকবে, তিনটে ডিজাইনও থাকতে পারে। তো সেরকম বুঝে আপনি নিতে পারবেন। সাইডে নিচে খুব সুন্দর মোটা রিপ দেওয়া আছে, মানে কাস্টমারের একদম ডিমান্ডিং আইটেম, একদম ট্রেন্ডিং কালেকশন এগুলো। তো এইসব কালেকশন আপনাকে নিতে হলে কি করতে হয়, বিদ্যাসাগর টেক্সটাইলে একবার আসতে হবে। দেখুন খুব সুন্দর ডিজাইন করা আছে। দেখুন কালেকশন তো খুব দুর্দান্ত আছেই, তো তার জন্য একবার আপনাকে ভিজিট করতে হবে, তাহলে প্রচুর ডিজাইন দেখতে হবে। দেখুন ওটা স্মল জিপের মধ্যে ছিল, এটা একটু লং এর মধ্যে আছে। এই একটা কালেকশন দেখুন, এটা ওর থেকে ডিজাইনটাও ডিফারেন্ট আছে। সেম থ্রি পিসের প্যাকেট থাকবে। স্টার্টিং কত আসছে আমাদের কাছে? একশো চল্লিশ পঞ্চাশ টাকা থেকে আপনি পেয়ে যাচ্ছেন। তারপর একশো ষাট, একশো সত্তর, একশো আশি, দুশো, আড়াইশো, তিনশো, প্রচুর ভ্যারাইটিস রয়েছে। যেমনটা আপনার ডিমান্ড, আপনি আমাদের দোকানে এসে দেখে নিতে পারেন। দেখুন এরকম কোয়ালিটি থাকছে, খুব সুন্দর কোয়ালিটি থাকবে, কাপড়ের ফিনিশিংও খুব ভালো আছে, গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। আর ডিজাইন সেটা নিয়ে কিছু বলার নেই, নিঃসন্দেহে খুব সুন্দর ডিজাইন আছে। মেন হচ্ছে কি কাপড়ের কোয়ালিটি, যদি কোয়ালিটি ঠিক থাকে কাস্টমার নিঃসন্দেহে আপনার কাছে নেবে। আর নেবে মানে একবার নেবে না, বারবার এসে আপনার থেকেই নেবে। আর দেখুন এই একটা কালেকশন সোয়েট টি শার্টের মধ্যে দেখুন এরকম কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন। খুব সফট ফাইন কাপড়ের মধ্যে হবে এটা আপনার। ভেতরে দেখুন ফর্মের ইয়ে করা আছে, ফর্ম দেওয়া আছে, ভেলভেট ফর্মিং করা আছে। এই দেখুন সাইডে আপনার হাতেও রিপ দেওয়া রয়েছে, নিচেও রিপ দেওয়া আছে। কাপড় খুবই সুন্দর ফাইন হবে। সাইজ কি পাবেন? তিন পিসের প্যাকেট থাকছে, তিন পিসের তিনটে সাইজ পাচ্ছেন, এল, এক্সেল, ডাবল এক্সেল, মানে এক বক্সে তিনটে সাইজ আপনি পেয়ে যাচ্ছেন। তো এই একটা কালেকশন হয়ে গেল। তারপরে দেখুন এই একটা কালেকশন থাকছে, এটাও খুব সুন্দর কালার চার্ট রয়েছে। দেখুন ডিজাইন তো প্রচুর আছে, আমি চেষ্টা করছি স্যাম্পল হিসেবে কিছু ডিজাইন দেখার। আরো যদি জানতে হয় আমাদের হোয়াটসঅ্যাপে এস এম এস করুন অথবা আমাদের কল করুন, টোটাল ডিটেলস আপনাদের আমরা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। দেন দেখুন এই একটা বক্স প্যাকিং এর মধ্যে কালেকশন দেখাচ্ছি, এটাও খুব সুন্দর হবে। দেখুন এরকম ক্যাটালগ দেওয়া থাকছে, ব্র্যান্ড কি থাকছে, কাট অ্যান্ড ফিট, একদম ফুললি ব্র্যান্ডেড আইটেম পাচ্ছেন আপনি, আর ফুল গ্যারান্টি দিয়ে একটু বিক্রি করবেন। দেখুন সাইজ কি কি পাচ্ছেন, আমি ক্যাটালগে কোম্পানির ডিটেলস আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে দুটো সাইজ খুব সুন্দর চলছে, আটত্রিশ চল্লিশ, কাট অ্যান্ড ফিট, পুরো ক্যাটালগ দেওয়া আছে, কালার চার্ট পুরো কোম্পানি দিয়ে দিয়েছে। তো তার মধ্যে একটা স্যাম্পল আমি খুলে দেখাচ্ছি কিরকম স্যাম্পল আপনি পাবেন। যেমনটা ক্যাটালগে দেখাচ্ছে তেমনটা সেম সেম আছে কি নেই। দেখুন এটার পেছনে একটা ক্যাটালগ দেওয়া আছে, মানে টু ইন ওয়ান ক্যাটালগ আছে। এই একটা ক্যাটালগ হলো, সেকেন্ডারি ক্যাটালগ এটা। দেখুন এই ডিজাইনটা খুবই সুন্দর ডিজাইনের মধ্যে আছে, এরকম থাকছে। প্লাস সাইডে দেখুন একটা পকেট দেওয়া রয়েছে, মানে একটু ইউনিক কালেকশন রয়েছে আর ইউনিক ডিজাইন রয়েছে। কাপড় তো খুব সফট আছেই, মানে কাপড় নিয়ে কিছু বলার নেই। দেখুন প্যাকেট থাকছে, প্যাকেটের কালার গুলো একবার দেখিয়ে দিই। এই একটা কালার থাকছে, এই একটা কালার থাকছে, প্রতিটা কালার খুব সুন্দর সুন্দর আছে, আর ডিজাইন তো ভালো আছেই, সেটা কিছু বলার নেই। তো এই একটা কালেকশন হয়ে গেল, আরো একটা ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমাদের লোকেশন আপনারা দু জায়গাতেই আসতে পারেন, এক ব্যান্ডেল এক কলকাতা, যেখানে আপনার সুবিধা আপনি আসতে পারেন। কলকাতা বড় বাজারে আছে, আর ব্যান্ডেল জাংশনের ঠিক সামনেই আমরা আছি। তো যদি অসুবিধা হয় আমাদের হোয়াটসঅ্যাপে এস এম এস করুন অথবা আমাদের কল করুন। টোটাল লোকেশন কালেকশন আমাদের যা আছে সব আপনি আপনাদের হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন। তারপর দেখুন এই একটা সোয়েট টি শার্টের মধ্যে খুব সুন্দর আছে, এটা খুব সুন্দর কাপড়ের মধ্যে রয়েছে, কি আছে ফ্রিজোন। এগুলো যা দেখাচ্ছে আপনাকে ব্র্যান্ডেড কালেকশনের মধ্যে দেখাচ্ছে। দেখুন কোম্পানির এমআরপি সবকিছু দেওয়া আছে, আর এগুলো যা পাচ্ছেন ডবল এমআরপি ডবল প্রফিটে আপনারা বিক্রি করতে পারবেন। দেখুন সেম এটার মধ্যেও ক্যাটলগ দেওয়া থাকছে, আপনার কোম্পানি ক্যাটলগ দিয়ে দিয়েছে, কালার চার্ট কি আছে দিয়ে দিয়েছে, অ্যাভেলেবেল সাইজ দিয়ে দিয়েছে M L X L double X L, হ্যাঁ ডাবল এক্সেল পর্যন্ত এগুলো আপনি পেয়ে যাচ্ছেন। দেন দেখুন এর কালার চার্টটা আপনাকে দেখিয়ে দিই, এরকম সুন্দর সুন্দর কালারের মধ্যে পাচ্ছেন, এরকম কালার থাকছে। আরো জানতে আমাদের হোয়াটসঅ্যাপে এস এম এস করুন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব জরুর করবেন, কারণ এতে আপনারা সব আপডেট যা ভিডিও আমাদের আপলোড হবে নোটিফিকেশন আপনারা আপনার মোবাইলে পেয়ে যাবেন। তো ঠান্ডার কালেকশন আরো ভিডিও নিয়ে আমরা আসবো। আজকে ভিডিও এখানে সমাপ্ত করছি, নমস্কার।